কাকা, বেশি কেন? মাছের সংখ্যা কম। কিছুদিন আগে বন্যা গেছে সাগরে, অনেক জেলেরা মারা গেছে। যেহেতু আমাদের এই বিষখালী পায়রা নদীর মাছ, তরতাজা মাছ কাকা, এখন তুলনাবিহীন দাম কম না, দাম গেছে অনেক আগে, এটা 2800 টাকা কেজি। আর এখন যদি কেউ নেয় কাকা, 2200 টাকা কেজি, 1 কেজি 300 গ্রাম, 1 কেজি 200 গ্রাম। সে মূল্যের দাম কম, সামনে অবরোধ, যেহেতু মাছের সংখ্যা আমার তুলনায় অনেক কম। আর এর আগে কাকা দাম বেশি ছিল। আর যে যে সাগরের মাছটা আমাদের এখানে আসে না, ওটা যায় পাথরঘাটা, মহিপুর, কুয়াকাটা, আমুয়া, ঝালকাঠি, পটুয়াখালী, গলাচিপা, বিভিন্ন মোকামে মাছটা বিক্রি হয়। আর আমাদের এখানে যে মাছটা দেখেন, এ মাছটা হইল 1 কেজি 300 গ্রাম কাকা। এই মাছটার কেজি এখন যদি লাইভ দেখে কেউ আসে, তার কাছ থেকে নেব 2200 টাকা কেজি। প্রিয় দর্শক, বরগুনা মাছ বাজার, বরগুনা মাছ অনেক সস্তা। আসুন, মাছ কিনুন, ভালো খান, ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।